আচ্ছা বলো তো, কি কি সবজি খেলে আমাদের কিডনি ভালো থাকবে?
পাঁচটি সবজির নাম বলছি, যে সবজিগুলো খেলে কিডনি ভালো থাকবে। নাম্বার এক, লাউ। এতে জলের পরিমাণ বেশি থাকে, পটাশিয়াম কম থাকে, সেই জন্য প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয় এবং ইউরিক অ্যাসিডকে বাইরে বের করতে সাহায্য করে। নাম্বার দুই, গাজর। এতে বিটা ক্যারোটিন আছে এবং ফাইবার আছে, এই জন্য ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, সেই কারণেই কিডনিতে চাপ কম পড়ে। নাম্বার তিন, ফুলকপি। এর মধ্যে ভিটামিন সি আছে এবং ফাইবার আছে, যার ফলে বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করতে সাহায্য করে এবং কিডনির চাপ কমায়। নাম্বার চার, বাঁধাকপি। এর মধ্যে পটাশিয়াম ও ফসফরাসের পরিমাণ খুব কম থাকে, সেই জন্য কিডনির কোষকে ক্ষতির থেকে রক্ষা করে। নাম্বার পাঁচ, ক্যাপসিকাম। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফাইবার আছে, ভিটামিন সি, এ এবং বি সিক্স আছে। এর ফলে কিডনিকে ক্ষতির থেকে রক্ষা করে, কিডনির চাপ কমায় এবং প্রদাহ কমায়। কিডনির রোগীরা ডাক্তারবাবুর পরামর্শ মতোই সবজি খাবেন।